বন্ধুরা, আশিক এগ্রিকালচার চ্যানেলের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সাথে। তো আমি চলে আসলাম মরিচ খেতে। তো মরিচ চাষের একটা সমস্যার কথা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে জানাবো যে মরিচ গাছ, এই বৃষ্টিপাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মরিচের জমি পুরোটা ভিজে গেছে বৃষ্টির জন্য। তো বৃষ্টির পরে করণীয় মরিচ চাষিদের জন্য একটা মেসেজ দিতে চাই। মরিচ বৃষ্টির পরে ছত্রাক ফাঙ্গাসের আক্রমণ হয় গাছের এবং গাছগুলো ঢলে পড়ে মারা যায়। এটা বৃষ্টির পরেই হয়, বৃষ্টি হওয়ার জন্য। তো এটার জন্য করণীয় আপনাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে গাছের গোড়াতে, তাহলে কাজটা সবচাইতে ভালো হবে। ব্র্যান্ড কোনো ব্র্যান্ড গ্রুপের কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আপনার বৃষ্টির পরেই এটা দিতে হয়, তাহলে হবে কি আপনার এই ঢলে পড়া বা মরিচ গাছ মারা যায় যে বৃষ্টির পরে ঝিমিয়ে যায় ঝিমিয়ে যায় মারা যায়, তো এই এটা হবে না। তো আপনারা চাইলে ওই পদ্ধতি অবলম্বন করে আপনাদের মরিচ গাছকে সুস্থ সবল রাখতে পারেন। তো এই মেসেজটা দেওয়ার জন্য আমার মূলত এই ভিডিও। তো এবং কৃষি বিষয়ক যে কোনো সমস্যার জন্য সমস্যা সমাধান এবং যেটুকু জানি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদের জানানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি যে সমস্যাগুলো কেমন হয় এবং এর প্রতিকার কী রকমভাবে নিতে হয়, এটা আমার অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত মরিচ গাছ, এই যে মরিচ গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। মরিচ গাছের আপনাদের খেয়াল রাখতে হবে সব সময়, মরিচ গাছের পাতা যেমন এই এইরকমভাবে এইরকম সুন্দর সতেজ এবং সবল থাকে, তাহলে আপনারা মরিচ কাঙ্ক্ষিত পরিমাণ ফলন পাবেন। এরকম থাকতে হবে পাতা সব সময়। তো এটার জন্য আপনারা পরিমিত পরিমাণ প্রত্যেকটা সপ্তাহে শোষক পোকার কীটনাশক স্প্রে করতে হবে। শোষক পোকার কীটনাশকের মধ্যে পেগাসাস একটা আছে, সিনজেন্টার পেগাসাস স্প্রে করতে পারেন। তো সেটা শোষক পোকা দমন করে এবং গাছগুলো দেখতে পাচ্ছেন এরকম সুস্থ এবং সবল রাখবে। তো তার জন্য আপনারা সেই কীটনাশকটা স্প্রে করতে পারেন, তাহলে মরিচ আপনারা তুলে শেষ করতে পারবেন না, অজস্র মরিচ হবে গাছের দেখার মতো। তো আর একটা কাজ করতে পারেন আপনারা চাইলে মরিচের জমিতে এরকমভাবে হলুদ হলুদ এবং মরিচ দুটোকে একসঙ্গে করে লাগাতে পারেন। মরিচ এবং হলুদ একসঙ্গে হয়ে যাবে, একসাথে দুইটা সাথী ফসল হিসাবে মরিচ অথবা হলুদকে রাখতে পারেন। দুইটা ফসল একসাথে এক খরচাতে দুইটা ফসল হয়ে যাবে, আপনারা তাতে করে লাভবান হতে পারবেন। যেমনভাবে দেখানো হয়ে দেখতে পাচ্ছেন এই যে মরিচ এবং হলুদ একই দাঁড়াতে একই জায়গাতে রোপণ করা হয়েছে। এতে করে আমরা মরিচের মরিচেরও পয়সা পাবো এবং হলুদেরও পয়সা পাবো। তো এরকম করে কৃষকরা লাভবান হতে পারেন।